মোবাইল এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। যদিও বিজ্ঞানীরা অনেক দিন ধরে বলছেন, স্মার্টফোন হোক কিংবা ফিচার ফোন, যে কোনো ধরনের ফোনই মাত্রাতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ফোন থেকে অনেক ধরনের রেডিয়েশন বের হয় যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশেষ করে মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব পড়ে। কথা বলা ও শোনার ক্ষেত্রে মানুষের কান ভেদে ক্ষতির তারতম্য হয়। ফিনল্যান্ডের একদল বিজ্ঞানী তাদের গবেষণায় দেখেছেন, ডান ও বাম কানে ফোন ধরার মধ্যে তারতম্য রয়েছে। তাই ফোনে কথা বলার সময় ফোন কোন কানে ধরবেন, ডান নাকি বাঁ কান, সেটিও জানা জরুরি। গবেষকরা জানিয়েছেন, বেশিরভাগ মানুষ ফোনে কথা বলার সময় তাদের ডান কান ব্যবহার করেন। কিন্তু গবেষণায় দেখা গেছে, ডান দিকের কান সরাসরি মস্তিষ্ককে প্রভাবিত করে, ফলে ছোট ছোট বিষয় নিয়ে মানুষ চিন্তিত হয়ে পড়তে পারে। গবেষণা বলছে, ফোনে কথা বলার জন্য 80% মানুষ ডান কান ব্যবহার করেন। তখন বিকিরণ মস্তিষ্ককে বেশি প্রভাবিত করে। এর অন্যতম কারণ হচ্ছে বিশ্বের 90% মানুষ ডানহাতি। ফলে কোনো কাজ করার জন্য প্রথমেই তারা ডান হাত, ডান পা বা ডান কান ব্যবহার করেন। ফিনল্যান্ডের বিজ্ঞানী এবং নিউক্লিয়ার সেফটি অথরিটির একটি গবেষণায় বলা হয়েছে, যখন মানুষের কোষ ফোনের সংস্পর্শে আসে তখন মোবাইল ব্লাড ব্রেন ব্যারিয়ারের প্রাচীর ক্ষতিগ্রস্ত করে। এটি রক্তের দূষিত পদার্থগুলোকে মস্তিষ্কে প্রবেশ করতে বাধা দেয়। ডান কানে ফোন ধরার জন্য নানা সমস্যা দেখা দেয় ব্যবহারকারীদের মধ্যে। বাঁ কানের তুলনায় ডান কান মস্তিষ্কের বেশি কাছে থাকে, ফলে ডান কানে ফোন রেখে কথা বললে মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই ফোনে কথা বলার সময় বাঁ দিকের কান ব্যবহার করা উচিত।